আয়ুষকে এবার ঠাটিয়ে এক চড় মারলো রাজশেখর গাঙ্গুলি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা রাজশেখর গাঙ্গুলি বলতে থাকে যে অকৃতজ্ঞ ও ছেলে কোথাকার, তোমার জন্য তোমার মা রাত দিন এক করে এত পরিশ্রম করলো, তোমার জন্য পরিবারের সকলের বিরুদ্ধে চলে গিয়ে কি না দিয়েছে তোমাকে, তা সত্ত্বেও তুমি এরকম একটা অকৃতজ্ঞের মতন কাজ কী করে করতে পারলে আয়ুষ বলো তো? তোমার একবারও বিবেকে বাঁধলো না? তুমি কি এতটাই বিবেকহীন হয়ে গিয়েছো বলো তো? তোমার মাথা খারাপ হয়ে গেছে? কোথাও যাওয়া হবে না তোমার। তুমি এত বড় গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানিজের সকল দায়িত্ব কর্তব্য সকল কিছু না পালন করে তুমি বিদেশে অন্য কোনো কোম্পানিতে কাজ করবে, সেই কথা ভেবেই কি তোমার মা তোমাকে এত দিন ধরে নিজে হাতে ধরে সকল বিজনেস সম্পর্কে সব কিছু ধারণা করিয়ে দিয়েছে? তোমাকে নিজেদের ফ্যামিলিগত যে বিজনেসটা আছে সেটাকে সামলাতে হবে আয়ুষ, আর কোনো রকম কোনো কথা আমি শুনতে চাই না। ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন বলতে থাকে যে না বাবা না, এরকম করে আমি অন্যের করা জিনিসের উপরে নিজে ভাগ বসিয়ে নিজে আয়েশ করে খাবো, সেরকম কাজ করার জন্য আমি এতদিন ধরে সেরকম প্রশিক্ষণ নিইনি বাবা। তুমি প্লিজ আমার মেন্টালিটিটা একবার অন্তত বোঝার চেষ্টা করো। আমার পক্ষে কোনোভাবেই অন্যের করে দেওয়া সেই জিনিসের উপরে নিজে দায়িত্ব কর্তব্য পালন করে নিজেকে প্রমাণ করতে না পারলে সেটা কোনোভাবে আমার মনে হয় না যে সেটা আমার নিজের সাফল্য অর্জন করা হবে। তাই I am sorry to say, আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটা আমার অটল থাকবে। ঠিক সেই মুহূর্তে আয়ুষের এই সকল কথাবার্তা শুনে রাজশেখর গাঙ্গুলি এক পর্যায়ে যখন আয়ুষকে ঠাটিয়ে এক চড় মেরে বলতে থাকে যে তোমার মতন অপদার্থ ছেলের বাবা হয়ে আমার নিজের প্রতি নিজের ঘেন্না হচ্ছে, আমার তোমাকে পরিচয় দিতেও ছেলে হিসেবে খারাপ লাগছে। জানো তো আয়ুষ, তোমার জন্য তোমার মাকে আমি বোঝানোর চেষ্টা করেছি যে তোমার মা তোমার সঙ্গে যে আচরণটা করছে সেটা কোনো মতেই ঠিক করছে না। তোমার মতন একটা বেহায়া নির্লজ্জ ছোটলোক ছেলের জন্য আমি এত কিছু করেছি, তোমার মায়ের ডিসিশনের বিরুদ্ধে চলে গিয়েছি, তা সত্ত্বেও তুমি শেষে কিনা এই প্রতিদান দিলে আয়ুষ, ছি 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 ছি। ঠিক সেই মুহূর্তেই যখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে তুমি কাকে কি বলছো বলো তো, যে কিনা রক্তের সম্পর্ক সকলের সঙ্গে ছিন্ন করে নিজে একাকিত্ব জীবনকে বেছে নিয়েছে, যে কিনা সকলকে ছেড়ে বিদেশ পাড়ি জমানোর সিদ্ধান্তটা একাই নিয়ে ফেলেছে, যে কিনা বিয়ের পিঁড়িতে বসার সিদ্ধান্তটাও একা নিতে পেরেছে, তাহলে তোমার কি মনে হয় আজ এখনও সে আমাদের ওর ডিভোর্সের কোনো ডিসিশন নেওয়ার অপেক্ষায় ওরা রয়ে গিয়েছে? ও অনেক বড় হয়ে গিয়েছে রাজ, যেটা হয়তো বা তোমার এবং আমার চিন্তা ধারণারও বাইরে। অন্যদিকে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে যখন কিনা দেবলীনা বলতে থাকে যে ছি আয়ুষ ছি, আজকে আঙ্কেল তোমার গায়ে হাত তুলতে বাধ্য হলো, তার কারণ স্বয়ং তুমি নিজে। আগের দিন ইন্দ্রাণী আন্টি যখন কিনা তোমার গায়ে হাত তুলেছিল না, তখন আমরা সকলে অবাক হয়েছিলাম যে যে ছেলেকে নিয়ে ইন্দ্রাণী আন্টির এত গর্ব এত অহংকার, আজকে সেই ছেলের গায়ে সে হাত তুললো। আমরা আফসোস করেছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে না, সেদিনের চড়টা মারাটা একদমই এক্স্যাক্টলি একটা ঠিক কাজ ছিল। ইন্দ্রাণী আন্টির একদম ঠিক ডিসিশন নিয়েছিল। তোমাকে এরকম করেই শাসন না করলে হয়তোবা তুমি এরকম একটা নোংরা প্রজাতির মানুষে পরিণত হয়ে যাবে, যে আমরা কোনোদিনও তোমাকে ভাবিনি যে তুমি এরকম আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারো। তোমার একবারও বুক কাঁপলো না এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার আগে? একবারে পরিবারের মানুষগুলোর কথা ভাবলে না যারা কিনা তোমাকে নিয়ে রাত দিন ভাবে? এই ইন্দ্রাণী আন্টি রাতের ঘুম এক করে রীতিমতো তোমার অসুস্থতার সময় তোমার মাথার কাছে বসেছিল, তার জন্য কি তুমি তাকে এই প্রতিদান দিবে বলো তো? অন্যদিকে যখন আয়ুষ বলতে থাকে খবরদার দেবলীনা, এই বিষয়ে তোমার সঙ্গে কোনো কথা নেই। তো বন্ধুরা, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করুন।